যদি টাকা বেশি থাকে তাহলে ট্যাঙ্ক ফুল করে রাখা সবচেয়ে বেটার। অনেক স্টুডেন্ট আছে আমার মতো যারা 2 লিটার 1 লিটার করে তেল ভরে, তাদের ট্যাঙ্কে এই সমস্যাটা বেশি দেখা দেয়। বিশেষ করে মনোটন ইউজারদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। কারণ hey everyone, this is Mustakim and welcome to my YouTube channel Mostakim's Throttle. তো আজকে আমরা আলোচনা করব Suzuki Gixxer বাইকের অয়েল ট্যাঙ্কে এত পরিমাণ জং ধরে কেন, যেটা Suzuki ইউজারদের একটা বড় সমস্যা আপনারা বলতে পারেন, যে তারা তাদের বাইকে অল টাইম তেল লোড করা রাখলেও কেন তাদের ট্যাঙ্কিতে জং ধরে। তো এটা নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আমার গাড়িটা বেশ কিছুদিন যাবৎ আমি চালাচ্ছি, কিন্তু ইতিমধ্যেই আমার অয়েল ট্যাঙ্কে এই সমস্যাটা পাওয়া যায় নাই। কিন্তু আমি আমার চ্যাসিসে, বাইকের যে চ্যাসিস থাকে চ্যাসিসে এই সমস্যাটা পেয়েছি। বিভিন্ন জায়গায় আমার এখনই জংয়ের দেখা পাচ্ছি। তো জানি না সামনে হয়তো অয়েল ট্যাঙ্কেরও অবস্থা খারাপ হয়ে যাবে। তো আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে অয়েল ট্যাঙ্কে কী কী কারণে আর কি তেলের ট্যাঙ্কিতে কী কী কারণে জং ধরে। তো আপনারা যদি এইসব বিষয় থেকে মেনে চলতে পারেন তাহলে হয়তো আপনি আপনার তেলের ট্যাঙ্কিটাকে বাঁচাতে পারবেন। তো চলেন আলোচনা শুরু করা যাক। এক নম্বরে আমরা বলতে পারি অতিরিক্ত আর্দ্রতা। অনেকে আবার আর্দ্রতা নাও বুঝতে পারেন। আমাদের বাংলাদেশে আর্দ্রতা খুবই বেশি বলতে পারেন। আমাদের দেশের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অতিরিক্ত, বাংলাদেশের আর্দ্রতা অনেক বেশি। বাইক দীর্ঘ সময় বাইরে খোলা জায়গায় রাখলে বাতাসের আর্দ্রতা ট্যাঙ্কির ভিতর পানির কনফিডেন্স আকারে ফেলে, যেটা আর কি ধাতুর সাথে মিশে জং ধরতে পারে। আবার অনেকে আছে দেখবেন সবাই, অনেকে স্টুডেন্টরাই যারা আমার মতনই যারা স্টুডেন্ট, তারা কী করে 1 লিটার ভরে, শেষ হলে আবার আরেক লিটার ভরে, এইভাবেও ট্যাঙ্কিতে জং ধরে। এই তেলের ট্যাঙ্কিতে সবসময় 4-5 লিটার তেল রাখা ভালো। যদি টাকা বেশি থাকে তাহলে ট্যাঙ্ক ফুল করে রাখা সবচেয়ে বেটার। ট্যাঙ্ক ফুল থাকলে ওইটা জং ধরার সম্ভাবনা খুবই কম। কিন্তু স্টুডেন্টরা বলতে অনেক স্টুডেন্ট আছে আমার মতো যারা 2 লিটার 1 লিটার করে তেল ভরে, তাদের ট্যাঙ্কে এই সমস্যাটা বেশি দেখা দেয়। বিশেষ করে মনোটন ইউজারদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। কারণ মনোটন বাইকের হচ্ছে যেই লকটা, তেলের ট্যাঙ্কির উপরে যে লক, ওই লকটার সাইড দিয়ে একটু বেশি গ্যাপ থাকার কারণে বৃষ্টির পানি এবং এই বাইরের বাতাসের আর্দ্রতা ওইখান দিয়ে ভালোভাবে প্রবেশ করতে পারে। এই জন্য ওই মনোটনে একটু বেশি জং ধরে। আর জিক্সার আমি যেটা চালাচ্ছি এটাতে সামান্য পরিমাণ ছিদ্র আছে, এই ছিদ্র দিয়েও বৃষ্টির সময় প্রচুর পানি ওইখান দিয়ে ঢুকে। আমি নিজে বৃষ্টিতে বাইক চালানোর অবস্থায় আমি খেয়াল করেছিলাম। তো জানি না কতদিন আমার ট্যাঙ্কি আমি ঠিক রাখতে পারবো, কারণ আমি তো অল টাইম ট্যাঙ্ক লোড করে রাখতে পারি না। তো নেক্সট কী কী সমস্যায় আপনার কী কী কারণে আপনাদের তেলের ট্যাঙ্কিতে এই জং ধরতে পারে? অনেক সময় ট্যাঙ্কিতে খুব কম পেট্রোল রাখা, এটা রাখা যাবে না, এটা থেকে আপনারা বিরত থাকবেন।
তখন ট্যাঙ্কের ভিতর খালি জায়গায় পানি জমে, তখন দেখতে পারবেন টুকটাক জংয়ের দেখা আপনারা পাবেন। চেষ্টা করবেন মাঝে মধ্যে ট্যাঙ্কটা খুলে দেখে রাখবেন যে ওইখানে পানি জমছে কি না। যদি পানি জমে তাহলে চেষ্টা করবেন একটা নরম কাপড় দিয়ে মুছে রাখার। আবার আমাদের বাংলাদেশে তো তেলের পরিমাণ খুবই নিম্নমানের তেল পাই আমরা, তেলের পরিমাণ যদি খারাপ থাকে তাহলেও আমরা জংয়ের আর কি তেলের ট্যাঙ্কিতে জং ধরতে পারে। তারপর ট্যাঙ্কির ভিতর জমে থাকা পেট্রোলের ঘাম, ধুলো, মরিচা ইত্যাদি পরিষ্কার না করা হয়, এগুলো আস্তে ধীরে আপনার ট্যাঙ্কিকে নষ্ট করে দেবে। তো এত নিয়মকানুন মেনে রক্ষা করাটা খুবই কষ্টকর, কারণ আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের রাস্তাঘাট সবসময় ভিজা, বৃষ্টি, বাইরে বের হলেই বৃষ্টি নামে, এই বলতে পারেন খুবই কষ্টকর আর কি গাড়ি মেনটেন্স করা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনারা ওয়াশের সময় বলে দেবেন যে যারা বাইরে থেকে বাইকটা ওয়াশ করেন, ওয়াশ সেন্টারে যখন বাইকটা দিবেন তখন বলবেন যে ট্যাঙ্কের উপরে যখন গাড়িটা ধোয়া হবে তখন যেন ট্যাঙ্কের ভিতরে কোনো পানি প্রবেশ না করে, আর ওইখানে যেন স্প্রে না করা হয়। আর করলেও যেন ওইখানে ওয়াশ করার সময় ওইখানে একটা পলি রেখে যেন ওয়াশ করা হয়, যেন ট্যাঙ্কের ভিতর বিন্দু পরিমাণ পানি প্রবেশ না করে। যদি পানি প্রবেশ করে তাহলে তো আর ওইটা পরে যদি পরিষ্কার মোছা না হয়, পানিটা যদি না শুকায়, তাহলে তো আস্তে আস্তে ওইখানে আবার জংয়ের দেখা দেখতে পারবেন আপনারা। বিশেষ করে ওইখানে যে একটা লক থাকে, পানি যদি ট্যাঙ্কের ঢাকনা দিয়ে পানি ঢুকে যায় তাহলে ওইখানে তো জংয়ের দেখাটা, জং তৈরি হওয়াটা এটা স্বাভাবিক যদি আপনি পানিটা পরিষ্কার না করেন। তো আপনারা এই বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখবেন যে যারা বাইরে থেকে গাড়ি ওয়াশ করেন তারা একটু ওইখানে যারা ওয়াশ করে তাদেরকে একটু বলে রাখবেন যেন ট্যাঙ্কে পানি ওয়াশ করার সময় আর কি পানি দিয়ে ওয়াশ করার সময় যেন সতর্ক সহকারে ওয়াশ করা হয়। তো চলেন এখন আমরা আলোচনা করি। এতক্ষণ তো আমরা আলোচনা করলাম যে কি কি কারণে জং ধরতে পারে এবং টুকটাক যেন না ধরে। এবার এটার সমাধান ও প্রতিকার নিয়ে আমরা আলোচনা করি। ট্যাঙ্কিতে সবসময় পর্যাপ্ত পরিমাণ পেট্রোল রাখুন, একদম ফাঁকা রাখবেন না। এটা ফার্স্ট 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে ভালো মানের পেট্রোল ব্যবহার করুন। নিম্নমানের পেট্রোল ব্যবহার করলে যেটার সাথে বিভিন্ন ধরনের লিকুইড থাকে এবং পানির মিক্সিং থাকে, যেটা কারণে জং আবার ধরতে পারে। 3 নম্বরে নিয়মিত বাইক চালান, লম্বা সময় এক জায়গায় রেখে দিবেন না। নিয়মিত বাইক চলাচল করলে ট্যাঙ্কের ভিতর তেলটা লড়া খায় এবং ট্যাঙ্কের বিভিন্ন জায়গায় তেলের একটা ঘষা আর কি ঘর্ষণ হয়, এই কারণে যে জায়গাটুকু আর কি শুকনা হয়ে যায় ওইখানে তেলের ঘর্ষণের কারণে আবার একটু ওই জায়গাটা ভিজে, এই জন্য জং ধরে না। আবার 4 নাম্বার, ধোয়ার সময় সাবধান রাখুন যেন ট্যাঙ্কের ঢাকনা দিয়ে পানি না ঢুকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সবাই খেয়াল রাখবেন। 5 নাম্বার, রাস্ট প্রোটেকশন ব্যবহার করুন, যেটা বাজারে পেয়ে যাবেন আপনারা fuel tank rust remover, anti rust coating পাওয়া যায়। এগুলো চাইলে আপনারা আপনাদের নিকটস্থ গ্যারেজে খোঁজখবর রাখতে পারেন। যদি না পান তাহলে মিরপুর 10 নম্বরে গেলে অ্যাভেলেবেল, সব দোকানেই বলতে পারেন এটা অ্যাভেলেবেল, আমি ওইখান থেকেই নিয়ে ইউজ করি। তারপর প্রয়োজনে মেকানিক দিয়ে সার্ভিস করান। ট্যাঙ্ক খুলে ভালোভাবে পরিষ্কার করে কোটিং করা যায়। এবং অনেকের আছে ট্যাঙ্ক, মিরপুরের 10-এ দেখলাম আমি কিছুদিন আগে আমার বন্ধুর বাইক সার্ভিসিংয়ের জন্য যাই মিরপুর 10 নম্বরে, তো এখানে দেখলাম বিভিন্ন ধরনের ট্যাঙ্কে জং, ওগুলা তারা সার্ভিস করছে বিভিন্ন ধরনের, আবার উপর দিয়ে আলাদাভাবে স্টিল বসিয়ে ঝালাই করে গ্যাস ঝালাইয়ের মাধ্যমে এখন বিভিন্ন রাস্তা আছে ট্যাঙ্ক ঠিক করার। এখন আর ফুল ট্যাঙ্ক কিনতে হয় না, আপনি চাইলেই ট্যাঙ্ক ঠিক করতে পারবেন, কিন্তু ওই রকম নতুনের মতো করা অসম্ভব, যদিও একটু সমস্যা থেকেই যায়, তাও চেঞ্জ করা থেকে বেটার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা থেকে কিছু শিখতে পারেন এবং কিছু নতুন কিছু জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে যা যা শেয়ার করলাম সেসব আমার নিজের সাথে কিছু ফেস করা এবং বেশ কিছু জিনিস আমি অনলাইন থেকে জানতে পারি, যেগুলো আমি আমার নিজের বাইককে সেফ রাখার জন্য জানতে পারি এবং আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি আরও বেশ কিছুদিন যাবৎ এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করি। তারপর একটা ভিডিও শ্যুটের জন্য আমি রেডি হই এবং ভিডিওটা আমি ফাইনাল রেডি করলাম। তো আজকের ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, যদি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।